হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, আজকে আমি মাছের ভুনা রেসিপি তৈরি করব। ওই রেসিপিটা তৈরি করে আপনাদের দেখাবো। তো দেখেন, এখানে আমি মাছ কিন্তু ভেজে রেখে দিয়েছি। এটা কিন্তু বড় রুই মাছ, মেয়ে ঢাকায় নেবে। তো দেখেন, এটা কিন্তু আমিও অর্ধেক রান্না করে রাখবো খাওয়ার জন্য। মানে মেয়েটা যেহেতু ঢাকা যাবে, সেহেতু মেয়ের জামাইটাকে দিয়ে দিব হরি রান্না করে, এটা হচ্ছে কথা, অন্য কিছু না। তো দেখেন, আমি কিন্তু যে অনেকগুলো পিস কুচি করে রেখে দিয়েছি, সাথে টমেটো রেখে দিয়েছি, আর ওই যে মাছটাও কুচি করলাম। এখন আমি কিন্তু চুলায় তেল বসিয়েছি, আমার তেলটা কিন্তু গরম হয়েছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো কিন্তু সবগুলা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব। দেখেন, তেলের মধ্যে দিয়ে দিলাম, সবগুলো কিন্তু দিয়ে দিব। এখন এটা কিন্তু বাদামি কালার করবো। আমার অনেকগুলো পেঁয়াজ কুচি এখানে, এটা আস্তে আস্তে বাদামি কালার করে তারপর কিন্তু আমি আমার টমেটো, আনুষঙ্গিক মশলা, উপকরণ সব দিব। এখন বাদামি কালার করতে হবে। দেখেন, আমার পেঁয়াজের কালারটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন কিন্তু আমি এটার মধ্যে একটু পানি অ্যাড করে তারপর কিন্তু যে মাছগুলো ভেজে রাখলাম, আর এই যে এখানে মশলা রাখলাম, ওইখানে টমেটো রেখেছি, এগুলো কিন্তু সব দিয়ে দিব। আর উপকরণগুলো কিন্তু দিব। এখন বাদামি কালার যেহেতু পেস্টটা হয়েছে, সেহেতু আমি হালকা একটু পানি অ্যাড করে দিয়ে নিই, নাহলে ফাঁকি দিলে কিন্তু পড়ে যাবে। এই জন্য একটু পানি অ্যাড করে দিয়ে নিলাম। এখন কিন্তু আমি ফাঁকি দিব। এখন প্রথমে কিন্তু আমি এই যে মরিচের ফাঁকিটা কিন্তু দিয়ে দিলাম। আর এখন মরিচের ফাঁকি দিতেছি, এখন ধনিয়ার ফাঁকিটা দিয়ে দিই। আর ধনিয়ার ফাঁকিটা দিয়ে দিলাম। এখন হলুদের ফাঁকিটা দিয়ে দিই। এই হলুদের ফাঁকিটা দিয়ে দিলাম। আর দেখেন, এখন আমি হালকা একটু লবণ দিই, কারণ লবণ বেশি দেওয়া যাবে না, লবণের পরিমাণটা কিন্তু কম দিতে হবে, কারণ লবণ দিতে বেশি দিলে কটা হবে, পরে খাওয়া সম্ভব না। আর যাদের হাই প্রেশার তাদের তো আরও খাওয়া সম্ভব না, এই জন্য প্রথম কম দিতে হবে, পরে কিন্তু দিয়ে দিতে হবে। এখন কিন্তু দেখেন আমি দিয়ে দিলাম সবগুলো। এখন কিন্তু আমি টমেটোটাও দিয়ে দিব, কারণ এটা তো শুকনো বোনা করবো, সেই জন্য এই জন্য টমেটোগুলো কিন্তু দিয়ে দিলাম। বন্ধুগণ দেখেন, এটা কিন্তু এখন যখন আমার তেল তেল হয়ে গেলে তারপর কিন্তু আমি এটাতে মাছ অ্যাড করবো, পানি অ্যাড করবো। তো এটা কিন্তু বিষয়টা হচ্ছে, এই যে আমি ফাঁকিগুলো দিয়েছি, উপকরণগুলো দিয়েছি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, লবণ আর টমেটো, আর এখানে মাছ ভেজে রেখেছি। এখন আমি এটা ভালো মতো কিন্তু কষিয়ে দিতে হবে। এখন আমি তেল করে কষা হইলে তারপর কিন্তু আমি মাছ দিয়ে দেবো। এটা কিন্তু সবসময় মনে রাখবেন যে তরকারিটা কিন্তু এমন তেল তেল করে মশলাটা কষা হলে তারপর যখন মাছ দেবো তখন কিন্তু অনেক টেস্ট লাগে। এই জন্য আমি এই মশলাটাকে তেল তেল করে কষিয়ে নেব। এখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছ দিয়ে দিলাম। এখন এটাকে হালকা নেড়ে তারপর জল দেবো। জলটা এই পরিমাণে দিব যাতে মাথাটা সিদ্ধ হয়, কারণ আমি এটাকে ভুনা করবো, এই জন্য এখন জলটা দিয়ে দেবো। জলের পরিমাণটা দেখেন, এই রেসিপিটা কিন্তু রান্না করলে অনেক টেস্ট বন্ধুরা। তো মাছটা মাথাটা কিন্তু বড় বড় ধরনের মাছটা দেখেন। এখন কিন্তু কিন্তু আমি জল দিয়ে দিলাম। এটা শুকনো বোনা করবো। এখন দিয়ে দিলাম। এখন কিন্তু ঢেকে দিব যাতে মাথাটা সিদ্ধ হয়, কারণ আমার মাথাটা সিদ্ধ হতে সিদ্ধ ওই জন্য পানিটা একটু বেশি দিছি, কারণ মাথাটা যেহেতু বড় সেহেতু মাথাটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিছি। এখন কিন্তু আমি ঢেকে দিব। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন কিন্তু আমি এটাতে ই দিব, ওই যে খটা সস বেটে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু দিয়ে দিব। এটা দিলে কিন্তু তরকারিটা সুস্বাদু হয়। ওই যে আমি এটাকে দিয়ে দিলাম। এটা অল্প একটু দিয়ে দিলে তরকারিটা কিন্তু অনেক টেস্ট। আমি এটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢেকে রাখবো, কারণ এটাকে শেষ মুহূর্তে আরও কিছু উপকরণ আছে ওগুলো। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে উঠছে। এখন আর সময় লাগবে না। এখন আমার শেষ মুহূর্তে এখন আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি কিন্তু দিয়ে দিব। দেখেন আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ কিন্তু করে হাতে নিছি। এখন কিন্তু দিয়ে দিলাম ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি। এখন কিন্তু চুলাটা শুধু হালকা হালকা তাপ দিব, যাতে এই গ্রামটা সকল তরকারিতে যায়, আমার এই রেসিপিতে যায়। তারপর কিন্তু আমি উঠিয়ে ফেলবো। হয়ে গেছে আমার তরকারি। আর তরকারিটা আমার হয়ে গেছে, আর সময় লাগবে না। এখন শুধু আমি এটাকে উল্টিয়ে দিব, আর কিছু কাজ নেই, শেষ আমার। আর এটা আমার রেসিপিটা হয়ে গেছে। এটা কিন্তু শুকনোই রান্না করি। এটা এখন আবার ডেকে দিই গ্রামটা যাওয়ার জন্য।
দেখেন বন্ধুগণ, আমার মূলত রেসিপিটা হয়ে গেছে। দেখেন কি সুন্দর দেখাচ্ছে। বিষয়টা হচ্ছে এরকম যে সব ধরনের রান্নাই আমরা করতে পারি, কিন্তু এটা হচ্ছে কলা কৌশল যে কোন ধরনের খাবারটা কীরকম লাগবে এবং কীভাবে রান্না করলে এটা টেস্ট হবে। এই জন্য বাবুর্চিটা তো দাম। তো দেখেন এটা কিন্তু শুকনো বোনা করলাম, যেহেতু মেরে কিছু অংশ দিয়ে দেবো ঢাকায় নেওয়ার জন্য, সেহেতু এটাকে শুকনা করেছি, খালি আরেকবার একটু গরম করে যাতে খাইতে পারে। তো দেখেন এই রেসিপিটা খেতে কি সুন্দর। মাথাটা রেখে দিব আর ওইটুকু দিয়ে দিব। রেসিপিটা হয়েছে আমার। তো এভাবে কিন্তু সবাই রান্না করবেন। এটা কিন্তু মাছটা ভেজে তারপর মশলাটা কষিয়ে কষানোর মধ্যে টমেটো দিয়ে দিছি। তারপর কিন্তু শেষ অংশে আমি কাঁটা সস দিয়েছি, আর ওখানে রাখবো না, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েছি। দেখেন কাঁচামরিচ ওই যে সবুজ, ধনিয়া পাতা দেখেন সবুজ। এই এই জন্য মানে এই সবুজ শেষ অংশে দিলে ওই সবুজটা থাকে এবং অনেক টেস্ট এবং অনেক সুস্বাদু গ্রাম তরকারিতে লাগে। তো এইভাবে আপনারা রান্না করবেন এবং খাবেন এবং বেশি বেশি রান্না করবেন, আমাকে বেশি বেশি কমেন্ট করবেন কীরকম স্বাদ হয়েছে ওইটা জেনে। এবং সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।